একটা সিক্রেট মশলা ব্যবহার করে যদি এই চিকেন ফ্রাইটা করেন না, তাহলে আপনিও ক্যাটারারের মতন বাড়িতেই এই চিকেন ফ্রাইটা করে ফেলতে পারবেন। বাইরেটা একেবারে ক্রিস্পি আর ভেতরটা নরম, একেবারে জুসি। দেখুন একেবারে ক্যাটারার স্টাইলে রান্না হয়ে গেছে, আর যেটা আপনি বাড়িতেই করে ফেলেছেন। চলুন তাহলে রান্নাটা করা যাক। প্রথমে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাড়সহই চিকেন নিয়েছি। এর ভেতর এক টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট দিলাম, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ লেবু কেটে রসটা বার করে দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ লবণও দিয়ে দিলাম। কতগুলো কারি পাতা কেটে ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। এবারে খুব ভালো করে মাংসের গায়ে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটা রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে বেরেস্তা বানিয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজটাকে তুলে রাখলাম। ফ্রাই প্যান গরম করে দারচিনি, ছোটো এলাচ, জিরে, শুকনো লঙ্কা আর গোলমরিচ দিয়ে একটুখানি রোস্ট করে নিলাম। সুঘ্রাণ একটা গন্ধ বেরোতে শুরু করেছে যখন, এটাকে আমি ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন খুব একটা মিহি করিনি, দরদরা মতো করেছি। পেঁয়াজ ভাজাতে তেলটা ছিল, সেই তেল থেকে দেড় টেবিল চামচ মতো তেল আমি ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিলাম। এবারে ম্যারিনেট করা চিকেনগুলোকে এরপর দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয় রান্না করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। ছ মিনিট বাদে দেখুন চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার একটা চিমটার সাহায্যে আমি চিকেনগুলোকে একটুখানি উল্টে দিচ্ছি। সমস্ত চিকেনগুলোকে আমি ওপর নিচ করে দিচ্ছি। নিচের পোর্শনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ওপরের পোর্শনটাও একইভাবে ভাজা ভাজা মতো হয়ে যাবে। এবারে এটাকে আমি আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে দেখুন, দেখেই মনে হচ্ছে চিকেনটি কিন্তু কি সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে এসছে। এইবারে আমি ভেজে রাখা পেঁয়াজ ভাজাটা মানে বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সোয়া সস। সুন্দর একটা কালার আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করবেন, এত টেস্টি হবে, যাকে খাওয়াবেন সেই বলবে যে কোন ক্যাটারের থেকে আপনি এই চিকেন ফ্রাইটা এনেছেন। একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে।
আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক তিনেক রান্না করে নেবো একেবারে লো ফ্লেমে। দু মিনিট বাদে দেখুন দারুণ সুন্দর কালার এসে গেছে। আমার চিকেনটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সেই সিক্রেট মশলাটা, যেটা আমি গ্রাইন্ড করে রেখেছিলাম। এটা দেওয়ার পরেই কিন্তু অসাধারণ টেস্ট বেড়ে যাবে। একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, আর একটু কসুরি মেথিও হাতে ডলে এর ভেতর দিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রিকোয়েস্ট করবো আপনাদেরকে, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আবারও মিনিট খানেক ভালো করে ভাজা ভাজা মতো করে নিচ্ছি। এত সুন্দর দেখতে লাগছে না, দেখেই খেতে ইচ্ছে করবে। আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি আর দিয়ে দিলাম অর্ধেক লেবুর রস। দারুণ টেস্টি হবে। গ্যাসের ফ্লেমটা অফ করেই কিন্তু লেবুর রসটা দেবেন। আবারও লেবুর রসটা সব কিছুর সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম চিকেনের মধ্যে। দেখুন, এবার আমি একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে দিচ্ছি। দারুণ সুন্দর দেখতে লাগছে। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি একটা মাংস পিস ছিঁড়ে দেখাচ্ছি, বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা কতটা জুসি। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম।